সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন অস্থির বাংলাদেশে নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমার মতামত ব্যক্ত করে থাকি নতুন একটি বিষয় সামনে এসেছে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বপ্রাপ্ত সবচেয়ে বড় যে বাহিনীটি বাংলাদেশ পুলিশ বাহিনী ইউনুসের নেতৃত্বাধীন এই অবৈধ দখলদার সরকার কি এই পুলিশ বাহিনীকে সম্পূর্ণরূপে বিলুপ্ত করতে চান এমন প্রশ্ন দানা বেঁধে উঠেছে পুলিশের মধ্যে সুযোগ সুবিধা লাভ করা অর্থলিপসু সীমিত সংখ্যক পুলিশ সদস্য ছাড়া অধিকাংশ পুলিশ কর্মকর্তা এবং সদস্যরা মনে করেন এই সরকার পুলিশের উপর বিশ্বাস করে না পুলিশের উপর তাদের আস্থা নাই এজন্য পুলিশকে তারা বিলুপ্ত করে দিতে চাচ্ছে যে কোনো একটা অজুহাতে তারা পুলিশ বাহিনীকেই বিলুপ্ত করে দিতে পারে এভাবেই তারা সংশয়ের কথা প্রকাশ করেছেন একজন অতিরিক্ত জেনারেল পুলিশ রিটায়ারমেন্টে গেছেন এবং দুইজন ডিআইজি র‍্যাঙ্কের রিটায়ার্ড অফিসারদের সঙ্গে কথা হয়েছে তাদের পর্যালোচনায় এই সরকার কোনোভাবেই পুলিশের উপরে আর আস্থা রাখতে পারছেন না তিন লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষকে গ্রেপ্তার করার পরেও পুলিশকে তারা আস্থায় নিতে পারছেন না এবং তাদের হিসাব অনুযায়ী বাংলাদেশের ইতিহাসে কোনোদিন এত স্বল্প সময়ে রাজনৈতিক কারণে সাড়ে তিন লাখের ঊর্ধ্বে মানুষকে গ্রেপ্তার করার রেকর্ড নেই আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি ক্ষমতায় থাকা অবস্থায় রাজনৈতিক কারণে অনেক গ্রেপ্তার হয়েছে গণগ্রেপ্তারের অভিযোগ ছিল কিন্তু এত সংখ্যক লোক এত স্বল্প সময়ে গ্রেপ্তারের রেকর্ড অতীতের কোন সরকারে নাই যেটা বর্তমান সরকার করেছে এতদর সত্ত্বেও এই সরকার কোনোভাবে পুলিশের উপর আর আস্থা রাখতে পারছেন না সে কারণে পুলিশের আইজিপি পদে অবসরপ্রাপ্ত ব্যক্তিদের এনে বসানো হচ্ছে তার কাছে সন্তুষ্ট না হলে আরেকজন অবসরপ্রাপ্তকে এনে বসানো হচ্ছে ঢাকার ডিএমপি কমিশনার পদে অবসরপ্রাপ্তদের এনে এভাবে বিভিন্ন জায়গায় অবসরে যাওয়া অথবা বিভিন্ন সময় যারা অথর্ব অযোগ্য দুর্নীতিবাজ অথবা অনৈতিকতার সঙ্গে জড়িত সে কারণে তাদের ভালো পদায়ন হয়নি তাদেরকে এনে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে এমনকি অ্যাডিশনাল ইন্সপেক্টর জেনারেলের সম র্যাঙ্কের পোস্টে বসানো হচ্ছে ডিআইজি র্যাঙ্কের কর্মকর্তাদের যে কোনো মূল্যে সরকারের আজ্ঞাবহ অনুগত ব্যক্তিদের বসিয়েও পুলিশ প্রশাসন দিয়ে যে স্ট্রিম রোলার চালানো সেটা চালাবার পরেও সন্তোষ নেই তাদের ভিতরে সম্প্রতি নয়জন পুলিশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে এর পূর্বে কর্মকর্তা পর্যায়ে জন এবং অন্য অন্য মিলে কয়েকশো পুলিশ কর্মকর্তাদেরকে অবসরে পাঠানো হয়েছে এবং সেটা বাধ্যতামূলক অবসরে চাকরিচ্যুত করা হয়েছে শতাধিক পুলিশ কর্মকর্তাদেরকে গ্রেপ্তার হয়ে আছেন দুইজন ইন্সপেক্টর জেনারেল তার ভিতরে একজনাকে মূলা ঝুলিয়ে তাকে মাফ করে দেওয়া হবে এই কারণে তাকে রাজসাক্ষী করা হয়েছে মেট্রোপলিটন পুলিশের দুইজন সাবেক কমিশনার একজন অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ র‍্যাঙ্কের অনেক পুলিশ কর্মকর্তারা জেলের ভিতর রয়েছেন এই পুলিশের নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয়ের মন্ত্রীর বিরুদ্ধে মামলা রয়েছে একাধিক সচিব জেলখানায় আছেন অর্থাৎ পুলিশ রিলেটেড যারা তাদের উপর যে স্টিম চলতেছে এত কিছু চালাবার পরেও সন্তুষ্টি নেই এর সঙ্গে নতুন যুক্ত হয়েছে পুলিশ যদি সত্যি সত্যি গ্যাস করে তাহলে ঢাকায় আওয়ামী লীগের এত মিছিল হয় কিভাবে এবং যেখানে ব্যস্ততম এলাকা সেই সব জায়গায় মিছিল হচ্ছে এবং গোপনে বা ভোরে না প্রকাশ্য দিবালোকে মিছিল হচ্ছে এবং মিছিলে পাঁচ দশ বিশ জন পঞ্চাশ জন না শত শত মানুষ মিছিল করছে এবং সেই মিছিল থেকে কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না তাহলে পুলিশ নিশ্চয়ই ওই মিছিলকারীদের পক্ষে এমন সন্দেহের দানা বেঁধেছে বর্তমান সরকারের নীতি নির্ধারকদের ভিতরে তারা মনে করছেন যে পুলিশ কার্যত এই মিছিলকারীদের সাহায্য করছে সাহায্য না করলে মিছিলকারীরা প্রকাশ্যে বিশাল বিশাল মিছিল করতে পারে না ঢাকার শ্যামলিতে একটা বড় মিছিল হয়েছে সেখানে পুলিশ কয়েকজনাকে গ্রেপ্তারের উদ্যোগ নেয় তাদেরকে নাকি মিছিলকারীরা ছাড়িয়ে নিয়েছে তাহলে এটা কেন হলো পুলিশ কেন তাদের ধরে রাখতে পারলো না এটা নিয়ে তীব্র ক্ষোভ ইউনুস এবং তার কিচেন ক্যাবিনেটের ভিতরে আর তারা বলছে এই যারা মিছিল করেছে তারা এমনভাবে হামলা করেছে যে আমাদের জীবন বাঁচাতে তাদের ছেড়ে দিতে হয়েছে কোনো কিছুতেই এখন তারা আর সন্তুষ্ট না পুলিশের উপরে সে কারণে পুলিশের পাশাপাশি সহকারী পুলিশ নামক অথবা পুলিশ মিলিশিয়া নামক নতুন একটি বাহিনী গঠনের প্রস্তাব বেশ পূর্বে করা হয়েছে টার্গেটটা হলো পুলিশের প্যারালাল একটা বাহিনী করে ধীরে ধীরে এই পুলিশ বাহিনীকে বিলুপ্ত করে দেওয়া নতুন করে আবার একটা পদক্ষেপ নিয়েছে এএসআই অর্থাৎ সহকারী সাব ইন্সপেক্টর পদে সরাসরি রিক্রুট করা হবে এই পোস্টে অতীতে কনস্টেবল থেকে পদোন্নতি পরীক্ষার মধ্য থেকে নেওয়া হতো অর্থাৎ যারা কনস্টেবলে ঢুকেছে তারা এএসআই হতে পারতো পরে এসআই এস আই তারপর যোগ্যতা থাকলে ইন্সপেক্টর এভাবে অনেক বড় পদে অনেকে যেতে পারতো এখন এদের কারো উপর আস্থা নাই এএসআই নামক পদ দিয়ে এই সরকারের অনুগত জামাত বিএনপি মনা বিশাল সংখ্যক লোককে ঢোকানো হবে তড়িঘড়ি করে তাদের প্রমোশন দিয়ে সাব ইন্সপেক্টর পূর্বে যারা রিক্রুট হয়েছিল আওয়ামী লীগ আমলে বা তার পূর্বে সরকার আমলে তাদের সবাইকে সরিয়ে দিয়ে ধীরে ধীরে রিপ্লেস করা হবে এই নতুন ফর্মুলার এএসআই রিক্রুটের মাধ্যমে যাদেরকে নেওয়া হবে তাদের ভিতর থেকে এই ঘটনায় পুলিশের কনস্টেবল যারা লেখাপড়া জানে অনেক কষ্ট কনস্টেবল আছে যারা এম এ পাস বিএ পাস কেউ ইঞ্জিনিয়ারিং পাস এমন আছে তারা তার যোগ্যতায় প্রমোশন নিতে পারতো এএসআই রিক্রুট হলে তাদের আর প্রমোশনের কোনো জায়গা থাকবে না অতি সম্প্রতি একজন ড্রাইভার থেকে উপসহকারী প্রকৌশল পদে পদোন্নতি দেওয়া হয়েছে যা ইতিহাসে রেকর্ড ব্রেক করেছে এখন কনস্টেবলের শত শত হাজার হাজার কনস্টেবলরা পরীক্ষা দিয়ে যোগ্যতার প্রমাণ দিয়ে এএসআই হতে পারত সে পথ ও রুদ্ধ করে দেওয়া হবে এর পরবর্তীতে নানা অজুহাতে ধীরে ধীরে পূর্বের রিক্রুট অফিসারদের সরিয়ে দেওয়া হবে এই পরিকল্পনায় পুলিশের ভিতরে দানা বেঁধে উঠেছে সন্দেহ যে যারা আমাদের সহকর্মীদের হত্যা করে যাত্রাবাড়ি উত্তরা সিরাজগঞ্জ বিভিন্ন জায়গায় টাঙিয়ে রেখেছে থানার দরজা আটকে দিয়ে পুড়িয়ে মেরেছে গর্ভবতী নারী পুলিশ সদস্যকে নির্মমভাবে পুড়িয়ে মেরেছে নির্মম হত্যাকাণ্ডের শিকার হওয়া হাজার হাজার পুলিশের হত্যাকাণ্ডের বিচার হবে না এই সিদ্ধান্ত যে সরকার দিয়েছে সেই সরকার তো পুলিশ খুনি সরকার এরা শুধু সাধারণ নাগরিকদের খুন করছে আওয়ামী লীগ বা অন্য সংগঠনের লোকদের খুন করছে তারা এরা তো পুলিশ খুনি সরকার পুলিশের লোকদের খুন করেছে যারা তারাই এখন ক্ষমতায় এবং তারা আইন করে দিয়েছে পুলিশ পুলিশ কোনো বিচার হবে না তাহলে যে সরকার খুনের খুনি তাদের স্বার্থ সিদ্ধির জন্য প্রায় সাড়ে তিন লক্ষ লোককে গ্রেপ্তার করে দেওয়ার পরেও পুলিশের উপর তার আস্থা রাখতে পারছে না তারা চাচ্ছে যে কোনো মূল্যে যে কোনো অজুহাতে এই পুলিশ ডিপার্টমেন্টকে অকার্যকর করে হঠাৎ করে একদিন এটাকে বিলুপ্ত ঘোষণা করে দেওয়া হবে উদাহরণ হিসাবে তারা ব্যবহার করতে চাচ্ছে যে পরে রক্ষী বাহিনীকে বিলুপ্ত করা হয়েছিল বিডিআর ঘটনার পরে বিডিআর হত্যাকাণ্ডের পরে বিডিআর কে বিলুপ্ত করা হয়েছিল এই পুলিশের উপর যেহেতু আস্থা নাই পুলিশ ডিপার্টমেন্টকে লুপ্ত করে দেওয়া হবে যারা গোল্ডেন হ্যান্ডশেকের মতো রিটায়ারমেন্টে যেতে চাইবে রিটায়ারমেন্টে দেওয়া হবে যদি কারোর মধ্যে কোনো অলিগেশন থেকে থাকে কোনো অভিযোগ দেখে থাকে তাদেরকে রিটায়ারমেন্ট বেনিফিটও দেওয়া হবে না অর্থাৎ আলটিমেটলি পুলিশ ডিপার্টমেন্টকে অ্যাবল করার জন্য এটাকে বিলুপ্ত করার জন্য একটি প্রচেষ্টা সরকার ভিতর ভিতরে নিয়েছে এটা পুলিশও সবাই জানতে পেরেছে এ কারণে যারা ক্ষমতা লিপসু অথবা এই সরকার আমলে সনৈ শনৈ প্রমোশন পেয়েছেন অথবা যারা কিছু অর্থ লিখছ এইরকম অতি ক্ষুদ্র সংখ্যক একটা মহল ছাড়া সবাই এখন বুঝতে পেরেছে পরিবেশ সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার পুলিশের চাকরির মেয়াদ বৃদ্ধি করেছিল তাদের বেতন প্রায় দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল তাদের অন্য অন্য সুযোগ সুবিধা দিয়েছিল তাদেরকে বিদেশে শান্তিরক্ষা মিশনে যাওয়ার ব্যবস্থা করেছিল সকল সুযোগ সুবিধা দিয়ে পুলিশ ডিপার্টমেন্টকে যেভাবে মর্যাদার জায়গায় নিয়ে গেছিল অতীতে কেউ নেয়নি অথচ সেই সরকারের বিরুদ্ধে আমাদেরকে ব্যবহার করা হচ্ছে আমরা এতভাবে ব্যবহৃত হচ্ছি তারপরে সরকারের সন্তুষ্টি নেই তাহলে এই সরকারকে আর সাহায্য করা কি দরকার আছে কেউ কেউ তো বলছেন মিছিল মিটিং করা মানুষের সাংবিধানিক অধিকার তো একজন মানুষ মিছিল করবে অতীতেও তো করেছে তো মিছিল করলে আমরা তাদেরকে বাধা দেব কেন আমার কাছ তো আইন শৃঙ্খলা পরিস্থিতির যাতে অবনতি না হয় সেটা দেখা তা যদি কেউ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটায় খুন জখম মারামারি রাহাজানি ধর্ষণ লুটতরাজ ডাকাতি এগুলো না করে তাহলে একজন মানুষ তার অধিকার নিয়ে রাস্তায় যদি জয় বাংলা বলে জয় বাংলা তো মুক্তি মুক্তিযুদ্ধের স্লোগান ছিল দেশ স্বাধীন হয়েছে তো জয় বাংলা বলে কেউ যদি জয় বাংলা বলে আমরা সেখানে বাধা দেবো কেন পুলিশ এখন ভেতরে ভেতরে ঘুরে দাঁড়াতে সিদ্ধান্ত নিচ্ছে আর সরকার চাচ্ছে পুলিশকে বিলুপ্ত করে দিতে এই প্রতিযোগিতা দৃশ্যমান হতে যাচ্ছে পুলিশ হয়তো একটা সুশৃঙ্খল বাহিনী প্রকাশ্যে তারা তাদের অভিমত ব্যক্ত করতে পারবে না কিন্তু তাদের প্রত্যেকটা সদস্যের ভিতরে নতুন করে চাঙ্গা হয়ে উঠেছে যে এই তো সেই সরকার এই সরকারে যারা আছে এদের নেতৃত্বে এদের সিদ্ধান্তেই তো আমাদের সহকর্মীদের খুন করা হয়েছিল আমাদের সহকর্মীদেরকে পুড়িয়ে মারা হয়েছিল আমাদের সহকর্মীদেরকে মেরে উল্টোভাবে টাঙিয়ে রাখা হয়েছিল এই নির্মম বিভৎস ঘটনা যারা ঘটিয়েছিল তারাই তো এই সরকারে এবং সে হত্যাকাণ্ডের বিচার করা যাবে না এই সিদ্ধান্ত যারা দিয়েছিল এরা তো সেই সরকার তো এত বড় নির্মম প্রাচন্ড খনিদের পক্ষে আর কত নোংরামি করে আর কত দালালি করে আমরা মানুষের সাংবিধানিক অধিকারের গলা টিপে ধরব এই পরিস্থিতিতে সীমিত সংখ্যক ছাড়া আর কেউ কোনো নাগরিকের ন্যায়সঙ্গত সাংবিধানিক বাক স্বাধীনতা সংগঠনের স্বাধীনতায় বাধা দেওয়ার পক্ষে আর নেই সেনাবাহিনীর প্রতি তো আস্থাহীনতা ইউনুসের আর পুলিশ এখন বুঝতে পেরেছে ধীরে ধীরে তাদেরকে নিঃশেষ তারা করতে চাচ্ছে এবং অতীতে যারা করেছে তাদের পক্ষে থাকা ঠিক হবে না দেশে যারা সাংবিধানিক অধিকারের জন্য লড়াই করছেন তাদের উদ্দেশ্যে এবং পুলিশের উদ্দেশ্যে আমার প্রাপ্ত তথ্যটা জানালাম পুলিশ বাহিনীর উদ্দেশ্যে বলবো আপনাদের কাজ আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকা অপরাধ দমনে কাজ করা কোন মানুষের সাংবিধানিক অধিকার চর্চার ক্ষেত্রে বাধা দেওয়া আপনার দায়িত্বের ভিতরে পড়ে না এমনকি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারাও যদি কোনো অন্যায় আদেশ দেন সেই অন্যায় আদেশ প্রতিপালন করা আপনাদের দায়িত্ব না আপনারা কি তাকিয়ে দেখেছেন শহীদুল হক যখন আইজিপি ছিলেন তখন তো বিরুদ্ধে আন্দোলন হয়নি আসাদুজ্জামান মিন্টু মেট্রোপলিটন পুলিশ কমিশনার যখন ছিলেন তখনতে এই আন্দোলন ছিল না এরকম আপনাদের অনেক কর্মকর্তারা যারা গ্রেপ্তার হয়ে আছেন কারাগারে তারা কি নিজেরা কিছু করেছেন তারা দায়িত্বে ছিলেন রাষ্ট্রীয় দায়িত্বে তৎকালীন আইন করেছেন সেই সময় যে মব মানুষ খুন করতে চেয়েছে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতে চেয়েছে সেটা রক্ষা করার সাংবিধানিক দায়িত্ব পালন করেছেন আপনারা নিজের থেকে কোনো অন্যায় অপরাধ কেউ করেনি আর মানুষের জীবন এবং মানুষের সম্পদ রাষ্ট্রের সম্পদ রক্ষা করা পুলিশের দায়িত্ব সেই সম্পদ রক্ষা করতে গিয়ে যদি কোথাও শক্তি প্রয়োগ করতে হয় সেটা বৈ